কখনো কখনো জীবনে এমন একটি মুখ আসে যা আমাদের চিন্তাভাবনাকে সম্পূর্ণভাবে দখল করে নেয়। সকালে ঘুম থেকে উঠতেই সেই মুখ, সারাদিন সেই একই অনুভূতি, আর রাতে ঘুমানোর আগেও সেই একই নাম। যেন মস্তিষ্ক হাল ছেড়ে দেয়, মনে হয় তাকেই শুধু ভাবতে হবে। কিন্তু প্রশ্ন এটা নয় যে তুমি কেন তাকে ভাবছ। প্রশ্ন হল তুমি তাকে কেন ভুলতে পারছ না, কেন তার চিন্তা তোমার অভ্যাসে পরিণত হচ্ছে। মনোবিজ্ঞান, শক্তিবিজ্ঞান এবং সম্পর্কের গভীরতা, এই তিনটি মিলে যখন একটি সত্য প্রকাশ করে, তখন বোঝা যায় যে কোনো নারীকে ক্রমাগত ভাবা কখনোই একতরফা হয় না। মস্তিষ্ক কোনো মানুষকে ততক্ষণ ধরে রাখে না যতক্ষণ না সেই মানুষের শক্তি বা এনার্জি তোমার দিকে ফিরে আসছে। আর এখান থেকেই শুরু হয় আসল গল্প। নিচে আমরা বিস্তারিতভাবে বুঝব যে যদি কোনো নারীকে ভাবা তোমার অভ্যাসে পরিণত হয়, তবে তার সাথে ঠিক তিনটি ঘটনা নীরবে ঘটে যার প্রভাব সরাসরি তোমার মনের ওপর পড়ে। প্রথম ঘটনা, তার এনার্জি বারবার তোমার দিকে ফিরে আসছে। যখন কোনো নারী কোনো পুরুষের বিষয়ে গভীরভাবে ভাবে, তাকে চায় বা আবেগগতভাবে তার সাথে যুক্ত হয়, তখন তার মানসিক শক্তি এক ধরনের ভাইব্রেশন সিগন্যাল তৈরি করে সেই পুরুষের দিকে ধাবিত হয়। একে বৈজ্ঞানিক ভাষায় মিরর নিউরন অ্যাক্টিভেশন এবং আধ্যাত্মিক ভাষায় শক্তির টান বলা হয়। এই শক্তি তুমি কেন অনুভব করো? কারণ পুরুষের মস্তিষ্ক নারীর আবেগপূর্ণ তরঙ্গের প্রতি বেশি সংবেদনশীল হয়। তাই যখন কোনো নারী তোমাকে চায়, মনে করে বা ভেতর থেকে তোমাকে ডাকে, তখন তোমার মনে অকারণে অস্থিরতা শুরু হয়। তুমি ভাবো, আমি সারাক্ষণ ওর কথা কেন ভাবছি? কেন ওর মুখ চোখ থেকে সরছে না? কেন মনে হচ্ছে সে এখনও আমার আশেপাশে আছে? আসলে এটা তোমার মন বলছে না, এটা তার শক্তি তোমাকে স্পর্শ করছে। কিভাবে বুঝবে এই শক্তির টান আসল কিনা? তার কথা ভাবতেই হৃদস্পন্দন বেড়ে যায়। তুমি চাইলেও তার দিক থেকে মনোযোগ সরাতে চাও, কিন্তু মস্তিষ্ক মানে না। হঠাৎ তার নাম শোনা যায় বা অকারণে তার কথা মনে পড়ে। রাতে তার স্বপ্ন আসতে শুরু করে, বিশেষ করে ভোরের দিকে। এসব ইঙ্গিত দেয় যে তুমি যা অনুভব করছো তা কেবল খেয়াল নয়, একটি এনার্জেটিক বা শক্তিগত যোগাযোগ। নারীর আবেগ গভীর, বিশুদ্ধ এবং তীব্র হয়। নারী যখন জোড়ে তখন মন থেকে জোড়ে, এবং পুরুষ যখনই সংযোগ পায় তখন তার মস্তিষ্ক সেই দিকেই ঘুরতে থাকে। তাই তুমি যদি তাকে ভুলতে না পারো, তবে বুঝে নাও সেও তোমাকে মন থেকে ডাকছে। দ্বিতীয় ঘটনা, সে তোমাকে তার জীবনে আবেগপূর্ণ স্থান দিতে শুরু করেছে। যখন কোনো নারী মন থেকে কোনো পুরুষকে গ্রহণ করতে শুরু করে, তখন তার ব্যবহারে কিছু সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো এত গভীরতা থেকে পাঠানো হয় যে পুরুষ না দেখা করেও তা অনুভব করতে পারে।
তোমার তাকে নিয়ে ভাবার সবচেয়ে বড় কারণ এটাই যে সে নিজের মনে তোমাকে জায়গা দিয়ে ফেলেছে। এই আবেগপূর্ণ ইঙ্গিতগুলো কি? সে তোমাকে নিয়ে মানসিকভাবে সংবেদনশীল হয়ে পড়ে। তোমার ছোটখাটো কথাও তাকে প্রভাবিত করে। সে তোমাকে নিয়ে কল্পনা করতে শুরু করে। সে তোমাকে হারানোর ভয়ে বাঁচতে শুরু করে। সে তোমার সীমাবদ্ধতা, অভ্যাস এবং পছন্দগুলো বোঝার চেষ্টা করে। এই ভাবনাগুলোর প্রভাব সরাসরি তোমার অবচেতন মনের ওপর পড়ে। এই কারণেই তুমি তাকে ক্রমাগত ভাবতে থাকো। নারীর অনুভূতি যত শক্তিশালী হয়, তত দ্রুত তা পুরুষের কাছে পৌঁছায়। তার মনের অস্থিরতা, ইচ্ছা, টান সবই তুমি না দেখা করেও অনুভব করতে পারো। যখন তোমার চিন্তায় কোনো নারী অবিরাম থেকে যায়, বুঝে নিও সে তোমার আবেগে মিশে গেছে। ৩. তৃতীয় ঘটনা, তার এবং তোমার মধ্যে টেলিপ্যাথিক সংযোগ তৈরি হয়েছে। এটি সবচেয়ে গভীর এবং রহস্যময় ঘটনা। যখন কোনো নারী অনেক দিন ধরে কোনো পুরুষকে ভাবে, তখন দুজনের মধ্যে একটি মানসিক সেতু তৈরি হয়, যাকে টেলিপ্যাথিক ইমোশনাল বন্ড বলা হয়। এই টেলিপ্যাথিক সংযোগ কিভাবে কাজ করে? সে তোমাকে মনে করে, তুমি অস্থির হয়ে ওঠো। সে তোমার কথা ভাবে, তুমি তার কথা ভাবতে শুরু করো। সে তোমাকে মিস করে, তোমার ভেতরে হঠাৎ শূন্যতা অনুভব হয়। সে তোমাকে চায়, তুমি তাকে আরও গভীরভাবে অনুভব করতে শুরু করো। এই যোগাযোগ এত শক্তিশালী হয়ে ওঠে যে তার মেসেজ আসার আগেই তুমি তা অনুভব করে ফেলো। না বলা সত্ত্বেও তুমি তার দুঃখ বুঝতে পারো। হঠাৎ তার সুগন্ধ, কণ্ঠস্বর বা মুখের ঝলক অনুভব করো। তোমাদের স্বপ্নগুলো একে অপরের সাথে যুক্ত হতে থাকে। এই টেলিপ্যাথিক ইঙ্গিতগুলো বলে যে তোমরা শুধু মনে নয়, আত্মিক স্তরে যুক্ত হয়েছ। তুমি তাকে বেশি ভাবছ কারণ যখন মানসিক বন্ধন তৈরি হয়, মস্তিষ্ক ঠিক করতে পারে না যে চিন্তাটি তোমার নিজের না তার। তুমি তাকে ভাবছ কারণ সে তোমাকে ভাবছে। তুমি তাকে অনুভব করছ কারণ সে তোমার থেকে মানসিক দূরত্ব সহ্য করতে পারছে না। উপসংহার, তোমার অভ্যাস তার অনুভূতিরই প্রতিফলন। যদি তোমার মাথায় কোনো নারী দিনরাত ঘুরতে থাকে, তবে এটি কেবল আকর্ষণ বা কল্পনার খেলা নয়। এটি তিনটি গভীর ঘটনার ফল। ১. তার শক্তি তোমাকে টানছে। ২. সে তোমাকে মনে জায়গা দিয়েছে। ৩. তোমাদের মধ্যে টেলিপ্যাথিক সংযোগ তৈরি হয়েছে। এটি তখনই ঘটে যখন সেই নারী তোমার সাথে আবেগগতভাবে এতটা গভীরভাবে যুক্ত হয়ে যায় যে তার অনুভূতি তোমার মন পর্যন্ত পৌঁছাতে থাকে। আরও গভীরে বুঝুন, তাকে ছাড়া তোমার মন কেন খালি লাগে? কারণ যখন কোনো নারী তোমার সাথে আবেগগতভাবে যুক্ত হয়, সে তার একটা শক্তির স্থায়ী অংশ তোমার ভেতরে রেখে দেয়। তাই তাকে ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয়, দিনটা ফাঁকা লাগে। সে কথা বলুক বা না বলুক, তুমি প্রতি মুহূর্ত তাকে অনুভব করো। হঠাৎ তার স্মৃতি এসে হৃদয় নাড়িয়ে দেয়। তোমার মেজাজ তার অনুভূতির সাথে ওঠানামা করে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই আবেগগত সেতুর ফল যা সে তোমার এবং তার মধ্যে তৈরি করেছে।
নারী যখন কাউকে দিল থেকে গ্রহণ করে, সে তার আত্মিক শক্তি তাকে সঁপে দেয়। আর এই শক্তি এত শক্তিশালী যে পুরুষের মন তাকে ছাড়া শান্তি পায় না। কারণ এখন তোমার চিন্তায় শুধু তুমি নও, তার শক্তিও প্রবাহিত হচ্ছে।
এটা কি একতরফা? একদমই না। পুরুষ প্রায়ই ভাবে, হয়তো শুধু আমিই তাকে এত ভাবছি, কিন্তু বাস্তবতা উল্টো। পুরুষ তখনই কোনো নারীর কথা ক্রমাগত ভাবে যখন সেই নারীও ভেতর থেকে তাকে ডাকছে। নারীর ডাক শব্দে আসে না, শক্তিতে আসে। তোমার মন তার নাম কেন জপছে? কারণ তার ভেতরেও তোমার নাম চলছে। তুমি তাকে মিস করছো কারণ সে তোমার উপস্থিতি অনুভব করতে চাইছে। যখন নারী কোনো পুরুষকে চায়, তার ভেতরে তিনটি পরিবর্তন হয় যা তোমার ওপর প্রভাব ফেলে। এক, তার আত্মা তোমাকে সঙ্গী মানতে শুরু করে এবং না বলে নিজের আত্মিক শক্তি পাঠাতে থাকে। দুই, তার চিন্তার প্রবাহ সরাসরি তোমার কাছে পৌঁছায়। তার আনন্দ, অস্থিরতা বা কষ্ট সব তুমি নিজের মনে করে অনুভব করো। তিন, সে তোমাকে তার ভবিষ্যতের ছবিতে দেখতে শুরু করে, যার ফলে সে তোমার ভাবনায় স্থায়ী হয়ে যায়। তুমি তাকে যত দূরে সরাতে চাও, সে ততই কাছে আসে, কারণ শরীরের দূরত্ব হলেও আত্মার টান থাকে। তাকে ভুলতে চাইলেও তার স্মৃতি আরও গভীর হয়। এটি ইঙ্গিত দেয় যে তোমাদের মধ্যে শক্তির আদান-প্রদান এখন থামানো কঠিন। সবচেয়ে বড় ইঙ্গিত, হঠাৎ তার কথা মনে পড়ে তোমাকে কেন নাড়িয়ে দেয়? কারণ ঠিক সেই মুহূর্তে সেও তোমাকে মনে করছে। এটি সময়ের খেলা নয়, শক্তির খেলা। যখন তার দিল তোমাকে ডাকে, তোমার মন সাড়া দেয়। মনে হয় কেউ দূর থেকে তোমার নাম ধরে ডাকল। এই কারণেই তুমি হঠাৎ উদাস হয়ে যাও, হঠাৎ শ্বাস ভারী লাগে বা বুকে ব্যথা অনুভব করো। এই বন্ধন কি ভাঙে? কেবল শারীরিক দূরত্ব বা নীরবতা দিয়ে এটি কখনো ভাঙে না। এটি তখনই ভাঙে যখন নারী ভেতর থেকে সেই পুরুষকে ছেড়ে দেয় বা পুরুষ মন থেকে নারীর শক্তিকে গ্রহণ করা বন্ধ করে। যতক্ষণ তা না হচ্ছে, তোমরা একে অপরের শক্তি অনুভব করতে থাকবে এবং তাকে বারবার ভাবতে থাকবে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান এবং ভালো ভিডিও শোনার জন্য Sujit Insight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।